আল্লাহ পাক বলেন, মুমিন বান্দার এক নম্বর পরিচয় হলো, এক নম্বর গুণ হলো মুমিন বান্দায় অদৃশ্য রূপে ঈমান আনবো, গায়বের প্রতি বিশ্বাস করিয়া ঘোষণা করব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা বাহ্যিক কোন জিনিসের উপরে বিশ্বাস করত না, তারা কোন মূর্তির কাছে মাথা নত করত না, গাছের কাছে মাথা নত করত না, পাথরের কাছে মাথা নত করত না, দুনিয়ার চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের কাছে মাথা নত করত না। তারা এমন একজনের কাছে মাথা নত করব যারে দেখা যায় না, অদৃশ্য সেই মহান আল্লাহর উপরে তারা ঈমান আনবো। সুবহানাল্লাহ। তারা ঘোষণা করব আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। ও যুবক ভাই, মুরব্বি বাবারা, মুমিন হলে ঈমান আনবো আল্লাহর উপরে, ঈমান আনবো ফেরেশতার উপরে, ঈমান আনবো কিতাব অখলর উপরে, ঈমান আনবো রাসূল অখলর উপরে, ঈমান আনবো কিয়ামতের দিনের উপরে, ঈমান আনবো বালা বুরা তাকদীরের উপরে, ঈমান আনবো মরার পরে জিন্দা হওয়ার উপরে। হোক সুবহানাল্লাহ। মরার পরে কিতাব দেখলাইনি কোনদিন? দেখছনি না দেখিয়া ঈমান আনবো। এক কথায় ইমানদারে না দেখা জিনিসের উপরে ঈমান আনবো, অদৃশ্য রূপে ঈমান আনবো। আল্লাহ মুমিনের এক নম্বর পরিচয় বয়ান কতরা, আমার মুমিন বান্দায় গায়বের প্রতি বিশ্বাস করব, অদৃশ্য রূপে ঈমান আনবো। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ পরিচয় বয়ান কতরা, ওয়া ইউকিমুনাস সালাত, মুমিন বান্দায় নামাজ কায়েম করব, নামাজ প্রতিষ্ঠিত করব। হোক সুবহানাল্লাহ। তাহলে ইমানদার মানুষ, মুমিন মানুষ যারা অদৃশ্য আল্লাহর উপরে ঈমান আনছে, ঈমান আনার সাথে সাথেই তো তাদের এক নম্বর গুণ হলো নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। এখন বেশিরভাগ মসজিদের মধ্যে নামাজের সংখ্যা কমে গেছে। ঠিক আছে নামাজ না বেশি বেশি মানুষ যাইতা যুবক ভাই এখন তো ঈমানের উপরে সবচেয়ে বড় কাম যেখানে নামাজ পড়া। ওখান থেকে যখন আপনারা দুনিয়ায় হরাই লইল, তো বাকি কামের মধ্যে মানুষ কতটুকু কম? ওয়াজও গেলে মানুষ কম, তবলিগও মানুষ কম, তাফসীরের মধ্যে কম, খানকার মধ্যে কম, খেলার মাঠও বেশি, অন্য অন্য দুনিয়াবি মাহফিলও বেশি, এটাত কোনো অসুবিধা নাই। কিন্তু দিনই খামো চাইতরা মানুষ সংখ্যা কম। ও যুবক ভাই নকল, জানা রাখিও, দুনিয়ায় যদি তোমারে ওয়াজ দাওয়াত থেকে সরাইলায়, তাবলীগ থেকে যদি সরাইলায়,
তাফসীর থেকে তোমারে যদি সরাইলায়, খানকার থেকে যদি সরাইলায়, সকাল বিকাল করে তিলাওয়াত থেকে সরাইলায়, তাসবিহ তাহলিল থেকে যদি সরাইলায়, নেক আমল থেকে সরাইলায়, আমল সালেহাত থেকে আপনারা যদি সরাইলায়, জানা রাখিও তুমি ধ্বংস, তুমি ক্ষতিগ্রস্ত, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দেখরাই সব বাদ দিলাইছো, সম্পদের কোনো অভাব নাই, এটা অস্থায়ী সামান্য কিছুদিনের জন্য বাহ্যিক, কিন্তু একদিন ধ্বংস হয়ে যাবে। ওই দুনিয়াতে তোমার অস্তিত্ব থাকবে না, আখিরাতের মধ্যে তুমি ধ্বংস, তুমি নাকাম।
মাল এবং আওলাদ এটা প্রত্যেকের সাথে আছে, কিন্তু আল্লাহ ফরমাইতরা ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় মাল এবং আওলাদ এগুলা হচ্ছে আজমাইশের জন্য, পরীক্ষার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চায় এই দুনিয়ার ইশক আর মহব্বতের মধ্যে পড়িয়া আল্লাহর সীমারেখা লঙ্ঘন করো না, এই মাল ও আওলাদ এই দুনিয়ার ইশক আর মহব্বতের একটা সীমার ভেতরে রাখিয়া আল্লাহর ইতাআত আর ইবাদত করো কিনা না দেখতে চায়। ও যুবক ভাই, যারা দুনিয়ার সাথে রাখিয়া নামাজ পড়ছে, রোজা রাখছে, তিলাওয়াত করছে, তাসবিহ তাহলিল করছে,
আল্লাহর প্রত্যেকটা নির্দেশনা বানিয়ে জমিনের মধ্যে চলছে, দুনিয়া আছে, কিন্তু ওই দুনিয়ায় তার নামাজ তাকে হরাইতে পারে নাই, জিকির তাকে হরাইতে পারে নাই, তাসবিহ তাহলিল তাকে হরাইতে পারে নাই, কোরআনে কারীমের দরস তাকে সরাইতে পারে নাই, ওয়াজের মাহফিল তাকে সরাইতে পারে নাই। ওই বান্দা সফল, ওই বান্দা কামিয়াব। সুবহানাল্লাহ।
আর দুনিয়ার ইশক আর মহব্বত পড়িয়া যদি সবকিছু ভুলি যাও, নামাজ বাদ দিলাও, ওয়াজও যাওয়া বাদ দিলাও, তাবলীগও যাওয়া বাদ দিলাও, তাফসীরও যাওয়া বাদ দিলাও, জিকির যদি বাদ দিলাও, তিলাওয়াত যদি বাদ দিলাও, তাহলে মনে করবা দুনিয়ায় আপনারা ধ্বংস করে লাইছে। ও মুসলমান, এই দুনিয়ার মধ্যে আপনি চিরস্থায়ী রইতাই নাই। এই দুনিয়াতে আসার আগে আমরা সবাই এমন একটা জগতের মধ্যে ছিলাম,
যেই জগতের নাম হলো আল আরওয়াহ, রূহের জগৎ।
হাজার হাজার বছর পর্যন্ত
ওই রূহের জগতের মধ্যে আমরা ছিলাম। ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ের পেট জন, মায়ের পেটের মধ্যে আরো দশ মাস ছিলাম। ওখান থেকে আল্লাহ এক জগৎ পঞ্চন, এই জগতের নাম হলো দুনিয়া।
এখানে আপনি চল্লিশ বছর থাকবা অথবা পঞ্চাশ বছর
থাকবা অথবা ঊর্ধ্বে একশো বছর, তারপরেও দুনিয়ার জগতের হায়াত শেষ হয়ে যাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জগৎ থেকে আরেকটা জগৎ নিবা, ওই জগতের নাম হলো আলমে বরজখ, অর্থাৎ কবরের জীবন।
কবরের মধ্যে আপনি হাজার হাজার বছর পর্যন্ত থাকা লাগবো।
ওই কবরের জগৎ একদিন শেষ, কিয়ামত অনুষ্ঠিত হবে, হাসরের ময়দান কায়েম হবে। হাসরের ময়দানের একদিন হইব মিকদারুহু খামসিনা আলফ সানা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাসরের ময়দানের একদিন হইব পঞ্চাশ হাজার বছরের সমান। আল্লাহু আকবার কও, আর জোরে করে কও আল্লাহু আকবার।
ও যুবক ভাই, সামনে দিন বড় ভয়ঙ্কর দুইটা গাছ, একটা হইল কবরের জিন্দেগি আর একটা হইল হাসরের ময়দান।
ওই কবরের জিন্দেগি কেউর লাগি বড় কঠিন হইব, আর কেউর লাগি সহজ হইব।
আল্লাহর নবী ফরমান,
আল কবর রাউজাতুন মিন রিয়াজিল জান্নাতি ওয়া হুফরাতুন মিন হুফারিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর নবী বলেন,
কবর কেউর লাগি জান্নাতের বাগান, আবার কবর কেউর লাগি জাহান্নামের গাড়া।
যেই বান্দা দুনিয়ার মধ্যে দুনিয়ার এশকের মহব্বত রে একটা সীমার ভিতরে রাখিয়া চলছে,
জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজাও খায় নাই, মিছাও মাতে নাই, কোরআন বিরোধী কোনো কাম করে নাই, জিনা ব্যভিচার করে নাই, সুদও খায় না, ঘুষ খায় না। আল্লাহর বান্দারা মসজিদের লগে সম্পর্ক রাখছে, মাদ্রাসার লগে সম্পর্ক রাখছে,
আলিম উলামা সকলের লগে সম্পর্ক রাখছে,
দাওয়াতে তাবলীগের সাথে সম্পর্ক রাখছে, বালা বালা খাম জমিনের মধ্যে বান্দা করিয়া গেছে।
ওই বান্দা যখন মারা যায়
কবরের বাসিন্দা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কবরকে জান্নাতের বাগান বানায়া দিবা। কও সুবহানাল্লাহ,
জোরে হোক সুবহানাল্লাহ। আর যেই বান্দা দুনিয়ার এশকের মহব্বতের মধ্যে পড়িয়া আল্লাহর বর্ডার লঙ্ঘন করলো,
জমিনের মধ্যে নামাজ ছাড়িয়া গেল, রোজা খাইলো, মিছা মাতিল, কোরআন বিরোধী কাম করলো, জিনা করলো, ব্যভিচারি করলো, চুরি করলো, জমিনের সুদ খাইছে, ঘুষ খাইছে, বেঈমানি করছে। আল্লাহর বান্দারা, এমন বান্দা যখন মারা যায় কবরের মধ্যে রাখা হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বান্দার কবরকে জাহান্নামের গাড়া বানায়া দেন। কও নাউজুবিল্লাহ।
ও যুবক ভাই, অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মানুষ যখন মারা যায় কবরস্থ করা হয়, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা,
একজনের নাম হলো নেকির আর একজনের নাম হলো মুনকির। নেকির মুনকির দুইজন ফেরেশতা
কবরের মধ্যে আইয়া আল্লাহর বান্দারে জিকায়,
ও আল্লাহর বান্দা, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে?
আল্লাহর বান্দা যদি ইমানদার হয়,
দুনিয়ার প্রাধান্য দিছে না দ্বীনরে প্রাধান্য দিয়ে গেছে, সব সময় জমিনের মধ্যে আল্লাহর দ্বীনের সাথে সম্পর্ক রাখছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, নিসাবর মালিক হইলে যাকাত আদায় করছে, হজ করার সম্বল থাকলে হজ করছে, জমিনও সব সময় বালা বালা কাম করিয়া ওই বান্দা কবরের মধ্যে গেছে, সঙ্গে সঙ্গে বান্দায় জবাব দিয়া দে, আমার রব আমার প্রতিপালক আল্লাহ।
আমরার রব আমাদের প্রতিপালক কে? জোরে হরি হোক হে। ও যুবক ভাই, আল্লাহর বান্দায় জবাব দিয়া দিবে, আমাদের রব
আমার প্রতিপালক
আমার আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা বলবে, কেন আমি চিনব না,
উনি তো আমার নবী, যেই নবীর তরিকায় জমিন গোসল করিয়াইলাম, যেই নবীর তরিকায় জমিন ভাত খাইলাম, যেই নবীর তরিকায় কাপড় পিন্দিলাম, যেই নবীর তরিকায় জমিনের মধ্যে আপনার বিয়ে শাদী করলাম, লেনদেন করলাম, যেই নবীর তরিকায় জমিনের মধ্যে মুআমালাত মুআশারাত করলাম, যেই নবীর তরিকায় জিন্দেগির সব কামগুলা করি আজকে আইলাম, কেন চিনব না? তিনি হলেন আমার নবী পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী বলেন, সঙ্গে সঙ্গে ওই বান্দার জন্য আল্লাহ পাক
জান্নাতের দরজা খুলে দিবা,
ওই বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দিবা,
জান্নাতের বাতাস প্রবাহিত হওয়া শুরু হইব, আর মুখের মধ্যে সুঘ্রাণ লাগা শুরু হইব। আল্লাহর বান্দা কবরের ভিতরে ঘুমায়া পড়ব, এমন ঘুম ঘুমাইব হাজার হাজার বছর গুজরিয়া যাইব, বান্দা টের পাইতো না।
কও সুবহানাল্লাহ। কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে, আল্লাহর বান্দা ঘুম থেকে উঠিব, চোখ কসলাই কসলাই উঠিব আর কইব, কে
আমারে ঘুম থেকে উঠাইলো? ও সামান্য আগে ঘুমাইছে, এখনো পর্যন্ত ঘুমটা পুরা হয় নাই। কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়া, হাজার হাজার বছর গুজরিয়া কত বছর যাইব আল্লাহ ভালো জানেন। কোন দিন কিয়ামত অনুষ্ঠিত হইব, কোন কোন বছর হইব আল্লাহ ভালো জানেন। আল্লাহর বান্দারা, আজ থেকে পাঁচ হাজার বছর আগে যারা মারা গেছেন তারাও কইছেন কাল কিয়ামতের দিন। আজ থেকে ছয় হাজার বছর আগে যারা মারা গেছেন তারাও কইছেন কাল কিয়ামতের দিন। কিন্তু আইজ অবধি তারা কবরের ভিতরে আছে না নাই? আমরাও যখন মারা যাইব কবরের বাসিন্দা হই যাইব। ও।
যুবক ভাই নকল মুরব্বী বাবারা, আমরাও কবরের মধ্যে চিরস্থায়ী থাকা লাগবো। কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ওই কবরের মধ্যে জিন্দেগি খাটানি লাগবো। তুমি যদি ইমানদার হও তাহলে ওই কবরের মধ্যে তুমি ঘুমাইয়া যাইবাই, কিয়ামত পর্যন্ত ঘুমাইবাই, কোনো টের তুমি পাইতাই নাই। কও সুবহানাল্লাহ। আর তুমি যদি জমিনের মধ্যে আল্লাহর সীমারেখা লঙ্ঘন করিয়া চলো, নামাজ সাল্লাই, রোজা খাইলাই, মিছা মাতিলাই, সুদ খাইলাই, ঘুষ খাইলাই, বেঈমানি করলাই, জিনা করলাই, ব্যভিচারি করলাই, অন্যর মানুষের গীবত করলাই, চুগলি করলাই, আরেকজনের পিছনে আইবার করলাই, আল্লাহর বান্দারা আরেকজনের সম্পদ রে তুমি আত্মসাৎ করলাই, আরেকজনের জমিন রে তুমি ঠেলিলাই, আরেকজনের ইজ্জত নিয়ে জমিনের মধ্যে খেলামেলা করলাই। ও যুবক ভাই, তুমি যখন মারা যাইবা কবরের মধ্যে রাখা হবে, আল্লাহর ফেরেশতায় যখন তোমার জিগাইবা তোমার রব কে, নবী কে, তোমার ধর্ম কিতা, ওই বান্দা বলবে জানি না, তোমার ধর্ম কিতা বলবে জানি না, তোমার নবী বান্দা বলবে জানি না। সঙ্গে সঙ্গে জাহান্নামের দরজা ওই বান্দার জন্য খুলিয়া দেওয়া হবে, আর কবরের ভিতরে শাস্তি শুরু হয়ে যাইব, কিয়ামত পর্যন্ত শাস্তি হইতে থাকবো। নাউজুবিল্লাহ। এই জন্য নবী যে ফরমাইতাল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর খেউরল লাগি জান্নাতের বাগান, আবার কবর খেউরল লাগি জাহান্নামের গাড়া।
বিশ্বাস হয় না কিছু মানুষের, এই জন্য আল্লাহ
মাঝে মাঝে পৃথিবীতে কিছু ঘটনা ঘটাইয়া দেখাইয়া দেয়। ও যুবক ভাই, আমরা মাঝে মাঝে কিছু ঘটনা দেখি, বিশ বছর বাদে বত্রিশ বছর বাদে কবর থেকে লাশ বার হইছে, এখনো পর্যন্ত কাফনের কাপড় মাটিয়ে খায় নাই। ইলা ঘটনা শোনা যায় না, যায় না,
যায় না, যায় না। ও যুবক ভাই, মাঝে মাঝে আল্লাহ এমন ঘটনা ঘটাইয়া
মানুষের ইবরতের জন্য, মানুষ বুঝাইবার জন্য, মানুষের শিক্ষার জন্য এমন কিছু ঘটনা ঘটাইয়া আল্লাহ পাক দুনিয়াবাসীরে বুঝাইয়া দিতে চায়। ও দুনিয়ার মানুষ, তোমরা তো বিশ্বাস করো না, আলিম উলামা উখলর মুখ থেকে শোনো, কোরআনের বয়ান যখন করো না, হাদিসের বয়ান যখন করো, তোমরা যখন মারা যাইবা নেক আমল লইয়া যদি যাও, আমলে হইয়া যদি যাও কবরের ভিতরে, তাহলে তোমরার কবরের মধ্যে কোনো টেনশন থাকতো না, কবর হবে জান্নাতের বাগান। তোমরা বিশ্বাস করো না, তাকায়া দেখ, বত্রিশ বছর বাদে চল্লিশ বছর বাদে কবর তাকিয়ে আমার বন্দার লাশ বার করে দেখাইয়া দিলাম। আমার বন্দার একটা পশম তো মাটিয়ে খাওয়া দূরের কথা, এখনো পর্যন্ত কাফনের কাপড়টাও মাটিয়ে খাইতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত এইভাবে কবরের মধ্যে রাখি দিবা, তোমার শরীরের পশমটাও
মাটিয়ে খাইতে পারতো না। আল্লাহর বান্দারা, আবার কেউ মারা যায় তিন দিন পরে তার কবরটা হঠাৎ করে খাখারে
কুদিলাইছে, অথবা আপনার বৃষ্টি পড়িয়া কবরের মাটি সয়ে গেছে, হের হয়ে গেছে,
তখন কবরের উপরে মাটি দেওয়া দিলে তাকাইয়া দেখা যায় মানুষ দেখতে পায় মাসিয়ে খালি বেন বেন কতরা ফুকে ধরে লাইছন, বান্দা ফুলি গেছে, ফাটে গেছে, ফসি গেছে।
ঘটনা হয়নি না হয় না? ও যুবক বায়ান, কেউ তিন দিন বাদে ফাটি যায়, ফুলি যায়, ফসি যায়, আর কেউর লাশ পঞ্চাশ বছর পরেও বার হয়, এখনো পর্যন্ত ফুলা ফাটা দূরের কথা, খাফনর কাপড় পর্যন্ত মাটিয়া খায় নাই। জোরে হও সুবহানাল্লাহ। ও যুবক বায়ান, মুরব্বী বাবারা, পর্দানিশীর মা বোনেরা, সামনের দুইটা ঘাট বড় ভয়ঙ্কর।
একটার নাম হলো কবর, আর একটার নাম হলো হাসরের ময়দান।
হাসরের ময়দানের একদিন হইব খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছরের সমান। ও যুবক ভাইয়ান, জমিন হইব তাম্বার,
সূর্য হইব মাথার উপরে, মানুষের মগজ গলি গলি উতরাইয়া ভড়বড়, খেউরর আটু পানি হইব গাম বারইয়া, খেউরর কোমর পানি হইব, খেউরর বুক পানি হইব, খেউরর কোটা পানি হইব। নফসি নফসি কইয়া কিয়ামতের ময়দান করিবা, খেউ খেউরর পরিচয় দিত নাই। কিন্তু সেই ভয়ঙ্কর মুসিবতের দিন একদল মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবা, তার কোনো টেনশন থাকতো না। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, এই দুইটা গাছ আপনি যদি সুন্দর করিয়া আসানুর সহিত যদি পার হইতে চাও, এই হায়াতে জিন্দেগি বড় ইম্পর্টেন্ট। হায়াতের প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস বড় ইম্পর্টেন্ট। ও যুবক, তুমি কদম উঠাইতে চিন্তা করে উঠানি লাগবো,
ভাত খাইতে সময় চিন্তা করে খাওয়া লাগবো, ব্যবসা বাণিজ্য করতে চিন্তা করে করা লাগবো, দুনিয়ার চলাফেরা করতে, লেনদেন মুআমালা মুআশারাত করতে চিন্তা করে করা লাগবো, কারণ আমি যেই কামটা করি আর আমার আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক করলে, যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক আপনার ব্যবসা বাণিজ্য তাকে লইয়া, আপনার লেনদেন তাকে লইয়া, আপনার দোকানদারির তাকে লইয়া, আপনার রাজনীতির তাকে লইয়া, আপনার বিয়া শাদীর তাকে লইয়া, জীবনের প্রত্যেকটা কর্ম যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক যদি হয়, তাহলে কবরও কোনো চিন্তা নাই, হাসরের ময়দানেও কোনো টেনশন নাই। কও সুবহানাল্লাহ। আর যদি মন গড়া চলিয়া যাও, নামাজও পড়লায় না, রোজাও রাখলায় না, শুধু খালি দুনিয়া দুনিয়া, ঘুম থেকে উঠিলাই ফজরের নামাজের কোনো খবর নাই।
আজ তো অনেক যুবক জমিনের মধ্যে আছে, রাত্রে বারোটা একটা দুইটা পর্যন্ত মোবাইল সিনেমা দেখে, নাটক দেখে, ল্যাংটা ফিল্ম দেখতে দেখতে রাত্রে দুইটার সময় ঘুমায়, ফজরের কোনো খবর নাই। আটটার সময় নয়টার সময় ঘুম থেকে উঠে আসে না নাই।
ও যুবক, ও যে তুমি ঘুমাইলা, এই ঘুমে আর মৌতে সমান। যদি তোমার ঘুম ছাড়ে না,
সারা দুনিয়ার মানুষ তোমার কি ঘুম থেকে উঠাইতে পারবো? পারবো না। কত মানুষ রাতের বেলা ঘুমাইলা আর কোনোদিন উঠে নাই, আজ পর্যন্ত উঠতে পারছে না। আমি আমার জীবনে কয়েকজন মানুষ দেখতে পাইলাম,
রাত্রে ঘুমাইছে, সকালে দরজা ভাঙ্গে বার করা হইছে। ও যে ঘুমানি ঘুমাইছে, কিয়ামতের দিন উঠিবার উঠার কোনো ক্ষমতা নাই। ও যুবক, তুমি রাত্রে বারোটা একটা পর্যন্ত মোবাইল টিভিলাই সিনেমা দেখলাই, নাটক দেখলাই, ল্যাংটা ফিল্ম দেখলাই, এশার নামাজটারও খোঁজা করলাই, ফজর না পড়ি আটটার সময় উঠিলাই। তুমি জানো নি এক অক্ষর নামাজ ছাড়িয়া কবরের ভিতরে গেলে সত্তর তাকে নিরানব্বইটা সাপ থাকবো তোমার কবর। নাউজুবিল্লাহ। বাবাজিরা আমার, যুবক ভাইয়ের নকল, তুমি তোমার জীবনে একবার হিসাব বসলাইনি, আমি যে কয়েক অক্ষর নামাজ ছাড়িলাম, ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত,
যেই ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব মখলুকরে তোমার আমার জন্য বানায়া দিলা, আসমানের সব কিছু তোমার আমার লাগি, জমিনের সব কিছু তোমার আমার প্রয়োজন লাগে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরজি
জামিআ। আল্লাহ পাক বলেন, ওই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আমার বান্দার জন্য বানাইছি।
সুবহানাল্লাহ, জোরে করে সুবহানাল্লাহ হও, আরো জোরে করে হোক সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়ান, একবার সুবহানাল্লাহ পড়িলে জান্নাতের ভিতরে
এমন একটা ফলের গাছ আল্লাহ লাগাইয়া দেন। আমার নবী বলেন, একটা তেজি ঘোড়া দ্রুত বেগে পাঁচশো বছর পর্যন্ত দৌড়ায়, ওই ফলর গাছর ছায়া দৌড়াইয়া শেষ করতে পারবে না। কও সুবহানাল্লাহ, জোরে কও একবার সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই দুনিয়াতে আপনি চিরস্থায়ী রইতাই নাই রে বাবা, দুনিয়া ছাড়িয়া কবর যাইবা গিয়া। হায়াত জিন্দেগি খানটা বড় ইম্পর্টেন্ট।
নামাজ পড়ি পড়ে ফাটাইয়া দাও, রমজানের রোজা রাখিয়া ফাটাইয়া দাও, জিকির করে করে ফাটাইয়া দাও, তিলাওয়াত
করিয়া করিয়া ফাটাইয়া দাও,
সদকা খয়রাত করিয়া ফাটাইয়া দাও,
মসজিদ মাদ্রাসার খেদমত করে ফাটাইয়া দাও,
আমালে সালেহা করিয়া ফাটাইয়া দাও। তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর কাছে গেলে
তুমি তুমি ফাইলাইবা। সুবহানাল্লাহ।